দেশের উত্তর উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতি অনেকটা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস কেন্দ্র। উজান থেকে আসা পানির স্রোত কম থাকায় ধীরে ধীরে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির। তবে এখনও বেশিরভাগ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাত এবং 72 ঘন্টায় অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। FM বায়েজিদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
দেশের উত্তর উত্তর পূর্বাঞ্চলের জেলা সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনায় বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। সিলেট বিভাগে বন্যা দুর্গত প্রায় ৫০ লাখেরও বেশি মানুষ। এছাড়াও কুড়িগ্রামে বন্যায় পানিবন্দী কয়েক হাজার মানুষ। পানি ধীরে ধীরে কমতে থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হতে সময় লাগছে। তবে আবারও বৃষ্টি বাড়লে পরিস্থিতি খারাপ হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস কেন্দ্র।
উত্তরাঞ্চলে নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকবে এবং গঙ্গা পদ্মা অববাহিকায় যে নদ নদীগুলো আছে এগুলির পানি আগামী 48 ঘন্টা পর্যন্ত বাড়তে পারে। অপরদিকে আমাদের উত্তর পূর্বাঞ্চল মানে সিলেট অঞ্চলে একমাত্র সুরমা নদী ছাড়া অন্যান্য প্রধান নদ নদীগুলির পানি আগামী 72 ঘন্টা বৃদ্ধি পেতে পারে। অতি ভারী বৃষ্টিপাতের কারণে যেহেতু পানি খুব দ্রুত নেমে আসতেছে পাহাড় থেকে, আবারও বন্যা পরিস্থিতিটা স্থিতিশীল নাও থাকতে পারে।
এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ২৪ ঘন্টায় ভারী বৃষ্টি এবং ৭২ ঘন্টায় অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে বন্যা পরিস্থিতি আবারও অবনতি হতে পারে।
24 থেকে 48 ঘন্টা পরে যায়, বিশেষ করে আপনার আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা আছে ভারী বর্ষণের, বিশেষ করে আপনার সিলেট, ময়মনসিংহ, রংপুর, শুধু এইসব জায়গা না, এই সারাউন্ডিং যে এলাকা রয়েছে আপনার ধরেন আসাম, মেঘালয়, সিকিম, এইসব জায়গাতেও আপনার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে 24 থেকে 48 ঘন্টা পর। এবছরে এমনি পূর্বাভাস আছে বর্ষাকাল এবার বেশি বৃষ্টি হবে, শুধু বাংলাদেশ না, পুরো ইন্ডিয়ান সাউথ এশিয়ায় বৃষ্টি বেশি সম্ভাবনা রয়েছে।
উপমহাদেশে চলতি ও আগামী মাসে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এরই ধারাবাহিকতায় সিলেট, ভারতের চেরাপুঞ্জি ও আসামে বৃষ্টিপাত না কমা পর্যন্ত দেশে বন্যার আশঙ্কা থাকবে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস কেন্দ্র এবং আবহাওয়া অফিস। FM Bayzid, GTV News, Dhaka.